আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। চমৎকার একটি কর্নার সোফা রেডি করছি সেগুন কাঠের, নতুন আপডেটের প্রাইস অনেক কম, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সেগুন কাঠের কর্নার, তাও ফুল ভেলভেটে করা। আর ভেলভেট কাপড় দিয়ে কিন্তু নতুন আসছে এই কাপড়গুলো, একদমই ব্র্যান্ড কোয়ালিটি। আর এই কাপড়ের মধ্যে অনেক কালার আছে, গোল্ডেন, লাল, নীল, হলুদ, সবুজ, প্রচুর কালার আছে। আপনাকে আপনি এই কালারটা দিচ্ছি, এই কালারটা একদমই সি গ্রিন বা নীল বলতে পারেন, অনেকেই পছন্দ করে এই কালারটা, একদমই ময়লা বোঝা যায় না এবং কাপড়ের মধ্যে গোল্ডেনের ছাপটা খুবই সুন্দর ফুটে উঠছে। আর প্রত্যেকটা সিটের সাথে একটি করে বালিশ পাচ্ছেন, বালিশের লেস আছে, ভিতরে ফাইবারটাও অনেক নরম আরামদায়ক, ফোমটাও আমরা সুপার সফট কোয়ালিটি দিয়েছি যাতে করে একদমই নরম ফোম যারা পছন্দ করেন। আর এখানে কিন্তু কাঠের সেগুন কাঠের ডিজাইন করা আছে, প্রত্যেকটা নাটাইয়ের উপরেও কিন্তু একটা কাঠের ডিজাইন অ্যাড করা আছে এবং সাইডেও বারবি সেলাই, নিচেও কাঠ দেওয়া আছে, একটি ট্রে পাচ্ছেন এবং কর্নারেও কিন্তু তিনটে স্টেপে কাঠ দেওয়া আছে। কাঠের মধ্যে কিন্তু সেগুন কাঠের ফাইবারটাও দেখা যাচ্ছে ক্লিয়ার। আপনি চাইলে এগুলো কালার কাস্টমাইজ করেও অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, সাইজ অনুপাতে বড় ছোট করে নিতে পারবেন, বা আপনার ঘরে যেমনটি আছে আমাদের সাথে যোগাযোগ করে আমরা ডিজাইনটা দেখিয়ে দিব। আর এটার অনেকগুলো কালার আমরা আপডেট করছি, তো আপনার যে কালারটা ভালো লাগে সেটাও নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। চাইলে আপনি শোরুম ভিজিট করে নিতে পারেন। এগুলো গ্যারান্টি পাচ্ছেন গুণ প্রকার বিশ বছর কাঠের, দশ বছর ফোমের ওয়ারেন্টি। আর চমৎকার এই সোফাটি নিতে হলে ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে এক হাজার টাকা, ঢাকার বাইরে নিতে পারবেন তিন হাজার টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে। তো আপনার যদি ঢাকার বাইরে থাকেন, বসে বসে মনে করেন যে একটা সোফা দেখবো, ভিডিও কল করতে পারেন। ভিডিও কলে আমাদের দেখার সুযোগ সুবিধা আছে, কারখানায় সরাসরি ভিজিট করার সুবিধা আছে, আমাদের ঠিকানা তো বলাই আছে। তারপরে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে ভালো করে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ডেলিভারি চার্জটি পাঠিয়ে দিলে প্রোডাক্টটি এখনই নিতে পারবেন। তো দেরি না করে অর্ডারটি করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।